ছাত্রদেরকে দমিয়ে রাখা সম্ভব নয়। এবং শুধু ছাত্ররা নয়, এবং ছাত্রদের সাথে শিক্ষকরাও এবার রাস্তায় নেমে এসেছে। শিক্ষকরাও ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, সুশীল সমাজ দাঁড়িয়েছে। আমি মনে করি bangladesh এ একটা বিপ্লব হবে, অচিরে একটি বিপ্লব হবে, নতুন সূর্যোদয় উদিত হবে। দর্শক মণ্ডলী, প্রথমেই আমার লেখা একটি স্বরচিত কবিতা দিয়ে শুরু করছি। কবিতার শিরোনাম রেমাল। একদিন আমরা ঘূর্ণিঝড় রেমালের মতো রুদ্রমূর্তি হব। দেখো সেদিন বালুকা পথে বিজয়ের নিশান উড়াবো। স্লোগানে স্লোগানে উল্লাস ধ্বনিতে তোপধ্বনি বাজাবো। কথা দিলাম বন্ধু, বাংলার জমিন থেকে একদিন স্বৈরাচারীদের আমরা তাড়াবো। সেদিন বেশি দূরে নয়, শুধু কথা দাও বন্ধু, স্লোগানে স্লোগানে তুমি নগরী কাঁপাবে, আর তিতুর মতো বাঁশের কেল্লা বানাবে। তবে দেখো আমাদের বিজয় হবে, আর স্বপ্নের ফোয়ারা ভেদ করে নতুন সূর্য উদিত হবে। কে আমাকে সাবধান হতে বলে? ওই দেখো আবাবিল ভাসছে বাতাসে, ঘূর্ণিপাকের গোলকে তোমাদের নাম নিশানা এবার মুছে যাবে। দর্শক মণ্ডলী, এই কবিতাটি আমি লিখেছিলাম কয়েক মাস আগে, যখন bangladesh এর রেমাল ঝড় আসছিল। তখন আমি আমার জানলা থাই গ্লাস দিয়ে আমি দেখছিলাম রেমালের তাণ্ডব। সেই তাণ্ডব লীলা দেখে আমি তখন গভীর রাত, রাত 3:30টার দিকে প্রচণ্ড বাতাসের বেগ যখন দেখছি, রেমালের তাণ্ডব, সেটা দেখে আমি তখন কবিতাটা লিখেছিলাম। আজকে bangladesh এর এই প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে যে bangladesh এ একটা রেমালের আঘাত আসছে।
এবং আমার মনে হচ্ছে যে রেমাল হচ্ছে bangladesh এর ছাত্র সমাজ। বর্তমানে bangladesh এর রেমাল হচ্ছে ছাত্র সমাজ। যে ছাত্র সমাজের ঝড়ে হয়তো bangladesh এর যে স্বৈর শাসক এখন রয়েছে তার পতন নিশ্চিত হবে। একটি যৌক্তিক আন্দোলনে এভাবে একটি স্বাধীন দেশে পুলিশ ছাত্রদের ওপর ন্যাক্কারজনকভাবে গুলি করে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। পৃথিবীর কোথাও এই ধরনের ঘটনা ঘটেনি। বিশ্ববাসী আজ অবাক বিস্ময়ে bangladesh এর দিকে তাকিয়ে আছে। জাতিসংঘ থেকে সমস্ত পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আজ নিন্দার ঝড় আসছে। bangladesh এর সুশীল সমাজ আজ জেগে উঠেছে। bangladesh এর সাংস্কৃতিক কর্মী, বিপ্লবী লেখকরা, সাংবাদিক, মিডিয়ার কর্মী সবাই আজ জেগে উঠেছে। শিক্ষকরা জেগে উঠেছে, বুদ্ধিজীবীরা জেগে উঠেছে, সুশীল সমাজ জেগে উঠেছে। আজ কেউ ঘরে নেই, সবাই ছাত্রদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে এবং একাত্মতা শুধু প্রকাশ করেনি, সেই ছাত্রদের আন্দোলনে আপনারা দেখেছেন ঢাকায় গত 18 থেকে যে এক সপ্তাহ ধরে যে তাণ্ডব লীলা চলেছে ঢাকায়, যেভাবে গুলি করে পাখির মতন ছাত্রদের গায়ে মেরেছে, গুলি চালিয়েছে bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই ছাত্রদেরকে বাঁচাতে bangladesh এর সকল পেশাজীবী লোক, এমনকি শ্রমিক থেকে শুরু করে সবাই ঢাকা শহরে নেমে পড়েছিল রাস্তায়, ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছিল। ছাত্রদের একটা যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আজকে bangladesh মুক্তিযোদ্ধা এবং রাজাকার নিয়ে একটি জাতিকে বিভক্ত করা হয়েছে। আমরা এই ধরনের bangladesh চাই না। আমি একজন কবি বা লেখক হিসাবে আমি ছাত্রদের সাথে একত্রতা প্রকাশ করছি, ছাত্রদের আন্দোলনে ছাত্রদের পাশে থাকব এবং আমি আশা করব bangladesh এর যত কবি, সাহিত্যিক, লেখক, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা আছে, মিডিয়ার ব্যক্তিত্বরা আছে, সুশীল সমাজ আছে, সবাই ছাত্রদের সাথে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে একাত্মতা প্রকাশ করবেন। bangladesh এ এখনও ছাত্রদের রক্তের দাগ শুকায়নি।
এই রক্তের দাগ শুকানোর আগেই এই ছাত্রদের কারা হত্যা করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের তালিকা প্রকাশ করতে হবে, কারা গুলি করেছে, কারা মেরেছে। আপনারা দেখেছেন যে bangladesh এ ছাত্ররা তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। bangladesh এ আজকে মোবাইল চেক করা হচ্ছে। হ্যাঁ, bangladesh এর মানুষ আজ নিরাপদ না। এটা কোনো সভ্য রাষ্ট্র হতে পারে না। একটা স্বাধীন দেশে মানুষ আজ পরাধীনভাবে বেঁচে আছে, এভাবে চলতে পারে না। আজকে ছাত্রদেরকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু ছাত্ররা আজকে রাজপথে নেমে এসেছে। আবার ছাত্রদেরকে দমিয়ে রাখা সম্ভব নয়। এবং শুধু ছাত্ররা নয়, এবং ছাত্রদের সাথে শিক্ষকরাও এবার রাস্তায় নেমে এসেছে। শিক্ষকরাও ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, সুশীল সমাজ দাঁড়িয়েছে। আমি মনে করি bangladesh এ একটা বিপ্লব হবে, অচিরে একটি বিপ্লব হবে, নতুন সূর্যোদয় উদিত হবে। সকল কবি সাহিত্যিকদেরকে এই আন্দোলনে, এই সংগ্রামে, এই বিপ্লবে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।